আপনি অনেকদিন যাবৎ বাজরিগার পাখি যত্ন করে পালছেন, কিন্তু ডিম দিচ্ছে না। আবার অনেকের আছে প্রথম প্রথম এক দুইবার ডিম বাচ্চা করলেও পরবর্তীতে আর ডিম দেয় না। কারো কারো পাখি আবার ডিম পারছে ঠিকই, কিন্তু সেই ডিম ফুটে বাচ্চা বের হয় না। তারই প্রেক্ষিতে আজকের এই এপিসোডে আলোচনা করব বাজরিগার পাখি ডিম না পারার মাত্র 5টি কারণ এবং সমাধান নিয়ে বিস্তারিত খুঁটিনাটি তথ্য। আশা করি আপনি যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখেন তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলে দরকার নেই। সম্মানিত ভিউয়ার্স, পাখিকে ডিম পাড়তে হলে এবং সুস্থ সবল রাখতে হলে কী ধরনের খাবার এবং সাপ্লিমেন্ট দিতে হয়, আর কি ন্যাচারাল খাবার খাওয়াতে হয় এবং কোন কাজগুলো করলে পাখি ডিম পাড়তে উদ্বুদ্ধ হয় এবং ডিম উর্বর করতে কোন ঔষধপত্র ব্যবহার করা যাবে তার সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। তাই আর দেরি না করে আসুন জেনে নিই বাজরিগার পাখি ডিম না পাড়ার কারণ কি। সম্মানিত ভিউয়ার্স, বাজরিগার পাখি ডিম না পাড়ার এক নম্বর যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে বয়স নির্ধারণ ও সঠিকভাবে জোড়া দেওয়া। দেখুন, আমি আপনাদেরকে প্রথমেই বলবো যে আপনারা যখন পাখি কিনবেন তখন কোনো একজন ভালো ব্রিডারের কাছ থেকে পাখি কিনবেন এবং কোনো খামারের কাছ থেকে পাখি কিনবেন। দোকানদাররাও ভালো দেয়, তারা যে খারাপ দেয় তাও না। সব দোকানদারই একরকম হয় না, আবার সব খামারই কিন্তু একরকম হয় না। এখন আমি ধরে নিলাম আপনার পাখির বয়স ঠিক আছে, পাখির জোড়া দেওয়ার প্রসেসও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তারপরেও কিন্তু আপনার পাখি কেন ডিম দিচ্ছে না? তো প্রথমেই আমরা যখন বাজরিগার পাখি কিনে নিয়ে বাসায় আসি তখন তাদের যদি সঠিক বয়স আছে কি না নির্ধারণ করতে হয়, আর যদি আমরা নির্ধারণ করতে না পারি সেক্ষেত্রে তো বাজরিগার পাখি ডিম পারবে না। আর সঠিকভাবে আমরা যদি বাজরিগার পাখিকে জোড়া দিতে না পারি তাও কিন্তু পাখি ডিম দেবে না। এখন এখানে সঠিকভাবে জোড়াটা কিভাবে দিব এবং আমরা কেমন করে সঠিকভাবে জোড়াটা দিব? সঠিকভাবে জোড়াটা দেওয়া বলতে এখানে বোঝানো হয়েছে যে হয়তো মেল পাখির বয়স কম বা ফিমেল এর বয়স বেশি, আবার ফিমেলের বয়স কম কিংবা মেলের বয়স বেশি, এরকম পাখি যদি আপনারা জোড়া দেন দুই ধরনের পাখি দিয়ে, সেক্ষেত্রে কিন্তু ডিম না দেওয়ার কারণটা বেশি হতে পারে। আর দুই নম্বরে পাখির শরীরে মিনারেলের ঘাটতি যদি থাকে। সম্মানিত ভিউয়ার্স, পাখির শরীরে ডিম তৈরি হতে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন সহ বেশ কিছু খনিজ উপকরণের প্রয়োজন হয়, যা পাখির ডিমের খোসা তৈরিতে এবং ডিমের উর্বরতা করতে প্রয়োজন। কিন্তু অনেকে আছেন তারা সারা বছর পাখিকে শুধু সিটমেক্স খাওয়ায়, কোনো রকম মিনারেল বা খনিজ পূরণের জিনিস পাখিকে খাওয়াচ্ছেন না। আসলে একটা পাখির ডিম বাচ্চা করতে এবং ডিমের গঠনের সবচাইতে উপকারী ক্যালসিয়ামের যে সোর্সগুলো রয়েছে সেটি হলো ক্যাটল ফিশ বোন। এটি মূলত প্রাকৃতিক একটি সামুদ্রিক মাছের হাড় এবং পাখির ক্যালসিয়াম সংগ্রহ সহ অধিকাংশ খনিজের অভাব পূরণ করে এই জিনিসটা। আর এই ক্যাটেল ফিশবোন না দিলে খোসা পাতলা হওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় ডিম পারে না। তাই আপনার পাখিকে গরমের সময় সপ্তাহে 2 থেকে 3 দিন ক্যাটেল ফিশবোন দিয়ে রাখুন, আর শীতের মৌসুমে সবসময় ক্যাটেল ফিশবোন দিয়ে রাখবেন। নাম্বার 3, ভালো মানের খাবার বা সিড মিক্স। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আপনার বাজরিগার পাখিকে ভালো মানের কিছু সিড মিক্স না দেন, সেক্ষেত্রে কিন্তু বাজরিগার পাখি ডিম পারবে না, বাচ্চা তুলবে না। এবং কি যদি আপনারা ময়লাযুক্ত খাবার দেন তাহলে তাদের সমস্যা হতে পারে, ফাঙ্গাসযুক্ত সমস্যা। এছাড়াও কিছু ন্যাচারাল খাবারের মধ্যে পাখিকে মাঝে মাঝে মিষ্টি কুমড়ার বীজ দিতে পারেন। এটা তাদের উর্বরতা ধরে রাখতে সহায়ক একটি খাবার। মাসে অন্তত 2-1 দিন করে এই খাবারটি দেওয়া উচিত। মিষ্টি কুমড়ার বীজ আপনি আস্তটাও দিতে পারেন কিংবা ভেঙে বের করেও সেটাও দিতে পারেন। অন্যদিকে আরও একটি খাবার যদি যা পাখির ডিম বাচ্চা উর্বরতা বাড়াতে সাহায্য করে তা হচ্ছে ছোলা বুট। আমরা রোজার সময় যে বুটটা খাই, এই ছোলা বুটটা সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলায় 4-5 পিস একটু ভেঙে আপনার একজোড়া পাখিকে খেতে দিন। তো এই ভালো মানের কিছু সিড মিক্স যদি আপনি তাদেরকে খাওয়ান তাহলে আশা করি তাদের ডিম পাড়ার লক্ষণটা থাকবে। তাছাড়াও নরম টাইপের খাবারের ভেতরে ডিম সিদ্ধ, শাকের মধ্যে যেমন কলমি শাক, ডাঁটা শাক, গাজর, এগুলো মিলিয়ে একটা এগ ফুড তৈরি করে আপনি আপনার বাজরিগার পাখিকে সপ্তাহে 2 দিন বা 3 দিন দিতে পারেন। সেক্ষেত্রে আপনার বাজরিগার পাখির স্বাস্থ্য ঠিক থাকবে এবং তখনই তারা ডিম পারবে। এছাড়াও তাদের ডিম পাড়ার লক্ষণটা আসবে না। আর যদি আসে, দেখা যায় ওই সব ডিম থেকে কিন্তু কোনো প্রকার বাচ্চা বের হয় না এবং ডিমগুলো ফার্টাইল হবে না। নাম্বার 4, ব্রিডিং বক্স এর সাইজ। ডিম না পারার আরেকটি বিশেষ কারণ হচ্ছে সেটি হলো ব্রিডিং বক্স বা হাঁড়ি। আপনি আপনার পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার জন্য ব্রিডিং বক্স বা হাঁড়ি দেন। ব্রিডিং বক্সের একটি মাপ থাকে, যারা হাঁড়িতে ব্রিডিং করান হাঁড়িরও কিন্তু একটা মাপ থাকে। আপনার বক্সের কারণে অনেক সময় আপনার পাখিগুলো ডিম বাচ্চা করে না। তা করে না কেন, তাদের দেখা যায় 4টে বাচ্চা ফুটলে ওরা 2 জন, তাহলে 6 জন। যদি জায়গা না হয় সেক্ষেত্রে ওরা ডিম বাচ্চা উৎপাদনের দিকে যায় না। তো ব্রিডিং বক্সের সাইজ হচ্ছে 6 বাই 8 ইঞ্চি। এই মাপের ব্রিডিং বক্স আপনার বাজরিগার পাখির জন্য ব্যবহার করবেন। এটি মোটামুটি ভালোই বড়, এর চেয়েও বড় আছে। তো এই ব্রিডিং বক্স যদি আপনার পাখি পছন্দ হয় তাহলে আশা করা যায় পাখি ডিম বাচ্চা করবে। সর্বশেষ number 5, breeding course. Cattle fishbone, mineral block এবং সিড মিক্স, মিষ্টি কুমড়ার বীজ, ছোলা। তারপরেও যদি আপনার পাখি ডিম বাচ্চা না করে বা ডিম না ফোটে তাহলে ওষুধ ব্যবহার করতে পারেন। তবে 90 জনের সমস্যা উপরে স্টেপগুলো ফলো করলেই চলবে। আর ওষুধ ব্যবহার আপনাকে পার্মানেন্ট সমাধান দিতে পারবে না, হয়তো কিছুদিনের জন্য ঠিক হবে। যদি বাকি সব কিছু ঠিক না করেন তাহলে ঔষধ কোনো কাজ করবে না পরবর্তীতে।
আর ওষুধ হিসাবে এসিআই কোম্পানির পিবি ফার্টি এই ওষুধটি এ সময় পাখিকে খাওয়াতে পারেন। এটা ফার্টিলিটি বাড়াতে অনেক ভালো কাজ করবে এবং এই গ্রুপের যদি এটা না পান তাহলে এই গ্রুপের অন্য যে কোনো ওষুধ আপনি সংগ্রহ করে খাওয়াতে পারবেন। এগুলো মূলত ভেটেরিনারি ওষুধের দোকানে, যেগুলোতে আপনি মুরগি এবং গরুর ঔষধ বিক্রি করে, এই সব দোকানে পাবেন। ওষুধগুলো খাবার পানির সাথে মিশিয়ে দেবেন। এক্ষেত্রে যদি আপনি পরিমাণ জানতে চান তাহলে মাপটা হলো 100 ml normal পানিতে এক ফোঁটা করে ওষুধ মিক্স করবেন। এটা সকালবেলা মিক্স করে পাখিকে এ পানিটা খেতে দেবেন। 6 থেকে 8 ঘন্টা পরে এই পানিটা ফেলে দিবেন। পরবর্তীতে ফ্রেশ পানি দেবেন এবং প্রতিদিন এটা একটানা 10 দিন ফলো করবেন। তারপর 20 দিন গ্যাপ দিয়ে আবার 10 দিন খাওয়াবেন এবং এভাবে 3 মাসে 3 10-এ 30 দিন খাওয়াবেন। আর সাথে যে কোনো একটা মাল্টিভিটামিন, বিভিন্ন রকমের মাল্টিভিটামিন বাজারে পাওয়া যায়, যে কোনো একটা পানির সাথে মিক্স করে খাওয়াতে পারেন। দ্বিতীয়ত, যদি আপনার পাখির সংখ্যা বেশি হয় তাহলে প্রতি 1 লিটার পানির মধ্যে 2 ml পরিমাণে এই ঔষধগুলো মিশিয়ে খাওয়াবেন। দুটা ঔষধ একসাথে দিতে পারেন, মাল্টিভিটামিন এবং পিবি ফার্টি। আশা করি আপনি যদি ওষুধগুলো ব্যবহার করেন তাহলে আপনার সমস্যা দূর হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই এপিসোডে আলোচনা করা হলো বাজরিগার পাখি ডিম না পাড়ার 5টি কারণ এবং ডিম পারলেও যে ডিম জমে না তারপরেও এই 5টি পয়েন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আমাদের চ্যানেলে পাখি পালনের ওপরে অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।